আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন সালাম ইলেকট্রনিক্স সার্ভিস সেন্টার, বগুড়া সাতমাথার পাশে এম এ খান লেন, লুৎফর ম্যানশন। আজকের ভিডিওর টপিকটি রহিম আফরুজ 350 ওয়াট আইপিএস। এই আইপিএসটি ওভারলোড কী কারণে আসে এই বিষয়টা জানাবো। তো এই আইপিএসটি ওভারলোড আসে মূলত এটার সিস্টেম আইসি থেকে বেশিরভাগ। তো সিস্টেম আইসি নষ্ট হলে বাজারে কিন্তু পাওয়া যায় না, সেই ক্ষেত্রে আপনারা কীভাবে মেরামত করবেন তো সেই বিষয়ে আপনাদের জানাই। এই আইপিএসের পুরাতন সার্কিট, তো এই সার্কিটগুলো কিন্তু বাজারে সিস্টেম আইসি ছাড়েনি। তো এটার পরিবর্তে যদি এই আইপিএসটি নষ্ট হয় বাড়িতে ফেলে রাখেন, তো বগুড়া শহরের মধ্যে হলে আমার প্রতিষ্ঠানে নিয়ে আসতে পারেন। নিয়ে আসলে ইনশাল্লাহ এই 350 ওয়াট আইপিএস মেরামত হবে। তো এটাতে দেখতে পাচ্ছেন নতুন একটি আমি সার্কিট লাগাইছি, এটা বাংলা সার্কিট হিসেবে সবাই চেনে। তো এই বাংলা সার্কিটটাও এই 350 ওয়াট রহিম আফরোজ আইপিএসে কিন্তু লাগানো যায়। তো যারা টেকনিশিয়ান আছেন অবশ্যই এই 350 ওয়াট রহিম আফরোজ আইপিএসে এই বাংলা বোর্ডটা আপনারা কানেকশন করে লাগাতে পারবেন। আর যারা অন্য সার্কিট লাগাতে চাচ্ছেন তারা অবশ্যই 350 ওয়াটের একটা নাতাশা নতুন সার্কিট আসছে, ওই সার্কিটটা লাগাতে পারেন, অনেক ভালো রেজাল্ট পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 48 ভোল্ট পানি ব্যাটারির চার্জার, মিশুক বা ইজি বাইক গাড়ির। যাদের বগুড়া শহরের মধ্যে মেরামত করে নেওয়ার আগ্রহ আছে অবশ্যই আমার দোকানে চলে আসতে পারেন। আমার দোকানে এসব কাজ।